নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? তো দীর্ঘ মাদ্রাসা সার্ভিস কমিশন আয়োজিত যে 14 বছর মামলাটি চলেছিল, কলকাতা হাইকোর্টের রায়কে মান্য করে মাদ্রাসা সার্ভিস কমিশন তারা স্বচ্ছতার সঙ্গে যোগ্য প্রার্থীদের আজ পার্সোনালিটি টেস্ট এবং ইন্টারভিউর জন্য তার একটি প্যানেল লিস্ট প্রকাশিত করেছে। তা যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন প্রত্যেককে বলবো, আপনারা এই ওয়েবসাইটটি ফলো করবেন, ww.wbmsc.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের রেজাল্টটি জানতে পারবেন। যত দ্রুততার সঙ্গে সম্ভব আপনারা আপনার মোবাইলটিকে গুগল ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করতে পারবেন ww.wbmsc.com, COM। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আপনাদের রেজাল্টটি জানতে পারবেন। প্রথমে ওখানে আপনারা নোটিশে ক্লিক করবেন। ওয়েবসাইটে গিয়ে নোটিশে ক্লিক করার পর ফলে তিনটি ওখানে অনেকগুলি অপশান আসবে। তার মধ্যে যে নতুন রিলিজ নিউ অপশানটি দেখতে পাবে, সেখানে গিয়ে আপনাদের যে list of candidate call for PT personality test first slot NT group D result publish করেছে। আর তিনটে অপশান, ওটা ফার্স্ট অপশান আর সেকেন্ড অপশান ডিস্ট্রিক্ট ওয়াইজ এবং মিডিয়াম ওয়াইজ আর ক্যাটাগরি ওয়াইজ তার একটু পিডিএফ ঢেলেছে। যাই হোক, আপনারা ওখানে গিয়ে অতি অবশ্যই রেজাল্টটি দেখতে পারবে। এবং আর 3 নম্বর হয়েছে 1 থেকে 75, সরি, এবং 1 থেকে 75 পেজের মধ্যে নামটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা রয়েছে, একদিকে রয়েছে জেলা, অপরদিকে রয়েছে পোস্ট এবং রেজিস্ট্রেশন নম্বর, নাম, কোন মিডিয়াম আর জেন্ডার এবং এক ডান দিকে সাথে রয়েছে প্যানেল নম্বর। তো সেদিকে আপনারা দেখে, আবার বলছি, জেলা, পোস্ট, রেজিস্ট্রেশন নম্বর, নাম, মিডিয়াম এবং প্যানেল নম্বর আর জেন্ডার, এই অপশান রেখে তারা কিন্তু পার্সোনাল টেস্টের কল করা যে পার্সোনাল টেস্টের যে slot NT group D panel প্রকাশিত করেছে। তো ওনারা যোগ্য প্রার্থীকে সম্মানের সাথে ওরা নির্বাচিত করেছে। তো তাদের রায়কে আমাদেরকে মান্যতা দিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন, অতি অবশ্যই আপনারা ww.wbmsc.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা রেজাল্টটি এখনই জেনে নাও। রেজাল্টটি অতি প্রকাশিত হয়ে গেছে, ঠিক আছে। এবার আসছি 1 থেকে 75 একটি পেজের মধ্যে নামটি পাবলিশড হয়েছে, যেখানে 1 থেকে 75 পেজের মধ্যে নামটি পাবলিশড হয়েছে। তো যাদের নাম আছে বা যাদের নাম নেই, দুঃখ প্রকাশ করার কারণ নেই। তো ওনারা কোর্টকে মান্যতা দিয়েছে এবং কোর্টের রায়কে মান্য রেখে ওনারা যোগ্য প্রার্থীকে নির্বাচন করেছে। তো আর ইন্টারভিউ হবে এই মুহূর্তে। ইন্টারভিউটা ওনারা কল লেটার জন্য ইন্টারভিউতে একটা স্থান নির্দিষ্ট করেছে। তো ইন্টারভিউটা অর্থাৎ ইন্টারভিউটা হবে 18/9/2024 থেকে 21/9/2024। আবার বলছি, 18/9/2024 থেকে 21/9/2024।
আর অপর ডেটটি হলো 23/9/2024 থেকে 28/9/2024, এটি রয়েছে ইন্টারভিউ ডেট। আবারও বলছি, 28/9/2024 থেকে 21/9/2024 পার্সোনালিটি টেস্টের জন্য ডেকেছে। আর অপর ডেটটি হলো 23/9 থেকে 28/9/2024, এটি ছিল ওদের পার্সোনালিটি টেস্ট। এবং পার্সোনালিটি টেস্টের জন্য ওনারা ডেকেছে যে অ্যাড্রেসটি হয়েছে 60B park circus, Kolkata 700017। অ্যাড্রেসটা ঠিকানাটা বলছি, 60B park circus, Kolkata 700017। অ্যাড্রেসটি আবার বলছি, 60B 6B park circus, Kolkata 700017। এই অ্যাড্রেসে আপনাকে হাজির হতে হবে। যে ডেটটি বললাম 18/9/2024 থেকে 21/9/2024, আর অপরটি ডেট হলো 28/9, সরি 23/9 থেকে 28/9/2024। তো 28/9/2024 আপনার এখান এইটি হচ্ছে পার্সোনাল টেস্টের জন্য ডাকা হয়েছে। ওনারা দ্রুততার সঙ্গে কাজটি করবেন। তো যে সমস্ত দর্শক, শ্রোতা এবং যোগ্য প্রার্থী রয়েছেন প্রত্যেকে বলবো, আপনারা পার্সোনালিটি টেস্টের জন্য এই মুহূর্তে অনলাইনে একটি পোর্টাল চালু করেছে www.wbmsc.com। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা যে কল লেটারটি ডাউনলোড করে নিতে পারবেন, সেখানে জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে অতি অবশ্যই আপনারা ডাউনলোড করবেন। এটি ছিল আজকে আপনাদের জন্য মূল তথ্য ভিডিও। যদি কারো কোনো প্রশ্ন থাকে অতি অবশ্যই আমাকে জানাবে। যে দীর্ঘ 14 বছর ধরে কিন্তু প্রত্যেক ছাত্রছাত্রী তারা আজকের সফল হতে চলেছে, আর যারা অসফল হয়েছে তো এখানে হাই আমি দেখতে পাচ্ছি যে রেজাল্টটা, যে প্রথম যিনি হয়েছেন তো তার নামটি ছিল মানে ডিস্ট্রিক্ট ইনি ছিলেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট সম্ভবত পুষ্পকান্তি দেঘড়িয়া, আর অপরটি হচ্ছে অসীম কুমার ঘোষ। তো ওনারা প্রথমের দিকে বাঁকুড়া ডিস্ট্রিক্টের দিকে নাম রয়েছে। তো যাই হোক, ওখান থেকে সিরিয়াল শুরু করে এই 1 থেকে 75 পেজের মধ্যে আপনাদের নাম অতি অবশ্যই আছে। আপনারা গুগলে www.wbmsc.com এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিশে ক্লিক করবেন। নোটিশে ক্লিক করলে তিনটি অপশান আসবে। সেই তিনটি অপশান মধ্যে আপনাদের যে নিউ অপশান তিনটি দেখতে পাবে, সেই নিউ অপশানে ক্লিক করলে পুরো পেজটি খুলে যাবে। পুরো পেজটি খুলে যাওয়ার পর প্রথমে আপনারা থ্রি ডট অথবা ফাইন্ড অপশানে মারবে। ফাইন্ড অপশানে মারার পর সেখান থেকে সার্চ অপশান দেখতে পাবে। সার্চ অপশানে গিয়ে আপনার নামটি টাইপ করবে। তাহলে আপনার নামটি অতি অবশ্যই যদি প্যানেলের মধ্যে থাকে যে রিটিন টেস্টের জন্য, সরি ইন্টারভিউর জন্য অতি অবশ্যই নামটি স্ক্রিনে ভেসে উঠবে এবং হলুদ কালি দিয়ে সেটাকে মার্কিং করা থাকবে। অতি অবশ্যই আপনারা জানতে পারবে আপনাদের রেজাল্টটি। আজকে ছিল এই অবধি ভিডিও।
তো এবং যদি চ্যানেলটি ভালো থাকে, সরি, যদি আমার কথাটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সীমিত সময়ের মধ্যে আপনাদের উপস্থাপন করছি, যাই হোক ভুলটি থাকলে ক্ষমা করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যে ঠিকানাটা আবারও বলছি, 6B Park Circus, Kolkata 700017। Interview সময় বলে দিয়েছে 18/9/2024 থেকে 21/9/2024 এবং 23/9/2024 থেকে 28/9/2024। আর উপস্থিত হতে হবে পার্ক সার্কাস 6B Kolkata 700017, park circus Kolkata 700017 6B, ঠিক আছে। এবং এই মুহূর্তে নেট অনলাইনে কিন্তু কল লেটারও আপনার আপডেট করা হয়েছে। জন্ম তারিখ এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে আপনারা কল লেটারটি প্রিন্ট আউট নিয়ে নিতে পারবেন। সেই সঙ্গে বলে রাখি, যাদের বানানো ভুল অতি অবশ্যই আপনারা ফার্স্ট কোর্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দ্বারা সই করিয়ে একটি কোর্ট অ্যাফিডেভিট করিয়ে নেবেন, তথাপি নাহলে আপনি ক্যান্সেল হয়েও যেতে পারেন, ঠিক আছে। আর যারা এই প্যানেলে নাম নাই, আপনারা চেষ্টা করতে থাকুন, অতি অবশ্যই পরবর্তী প্যানেলে আপনাদের নাম থাকবে, বা যারা এতে নাম পাবে বা ওয়েটিং লিস্ট হবে, প্যানেল প্রকাশিত হওয়ার পর মূল লিস্ট প্রকাশিত হবে ফাইনাল, এরপর ওয়েটিং লিস্ট প্রকাশিত হবে। ওয়েটিং লিস্ট প্রকাশিত হলে ওরা না চাকরি ছাড়লে বা ওদের কেউ না গেলে আপনার কিন্তু নামটি ডাকটি প্রকাশিত হবে। তো যাই হোক, আমি একজন পরীক্ষার্থী, তো আমারও নাম আছে। তো যাই হোক, জানি না ইন্টারভিউলে কেমনভাবে উপস্থিত হব বা কী ধরনের প্রশ্ন থাকবে, আপনাদের জন্য নতুন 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 একটি ভিডিও নিয়ে আসবো। তো আজকে ছিল মূল এই ভিডিওটি। তো আপনারা এই ওয়েবসাইটে গিয়ে www.wbmsc.com এখানে গিয়ে আপনারা রেজাল্টটি বা কল লেটারটি ডাউনলোড করুন, আপনার কত তারিখে ডাক পড়েছে এবং কোথায় আপনাকে উপস্থিত হতে হবে এই সম্বন্ধে আপনি জানুন, ঠিক আছে। আজকে ছিল এই ভিডিওটা। তো ওনারা যত দ্রুততার সঙ্গে কোর্টকে মান্যতা রেখে সম্মান জানিয়ে ডিআর পিবি সেলিম মহাশয় উনি দক্ষতার সঙ্গে রেজাল্টটি পাবলিশ করেছে। তো আমরা খুব খুশি যে দীর্ঘ 14 বছর পর আমাদের সেই লিখিত পরীক্ষার রেজাল্টটি আজকের হাতে পেয়েছি। তো যাই হোক, ওনাকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে বলে রাখি, যারা চ্যানেলটি শুনছেন অতি অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন বা থাকে অতি অবশ্যই আমাকে লিখে জানান, বা নাম খুঁজে না পেলেন জানান, অতি অবশ্যই আপনার সিরিয়াল নম্বরটি আমার বলবে বা রেজিস্ট্রেশন নম্বরটি বলবে, অতি অবশ্যই আপনারকে আমি আমার পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। Thank you so much, all the best. এইটি ছিল আজকের মূল video. Thank you, bye bye, tata, thank you so much. চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।